এখানে এসে দুষ্টুর এত ভালো লাগছে যে দুষ্টু বারবার আমাকে বলছে, মামা এদিকে চলো, এদিকে চলো। তারপরে এই দেখো ধানের জমির এদিকে গিয়েছি, ওকে কোলে নিয়ে যাচ্ছিলাম। ওর তো এত ভালো লাগছে, খুব ভালো লাগছে, কি আনন্দ পাচ্ছে ও।
গাইস, অনেকদিন পর এত সুন্দর একটা ভিউতে এসেছি আমরা। ভিউটা জাস্ট একবার দেখো। আর এত সুন্দর ভিউতে এসেছি, মানে মাটি পাত পাড়াতে এত সুন্দর লাগছে পুরো, দেখো। ওয়াও, পুরো দেশ দেশ মনে হচ্ছে।
সন্ধে প্রায় হয়ে এসছে, দেখো সন্ধে এসছে, হয়েই এসছে। আর দারুণ লাগছে, দারুণ। ধানের জমি, সোনার ফসল, এই দেখো। এরকম জায়গায় মানে হাওয়াটা কত সুন্দর লাগে দেখো, মুক্ত হাওয়া। আর শহরের দিকে এরকম মুক্ত হাওয়া কিন্তু পাওয়া যায় না। গ্রাম সাইডে যা মুক্ত হাওয়া, গ্রামের তুলনাই হয় না। এত ভালো লাগে, এত ভালো লাগছে, দারুণ লাগছে।